খুব সংক্ষিপ্ত পরিসরে রাফু ইসলামের জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসেন নিয়ে আসবো আমরা কি শিখতে পারি জীবনী থেকে প্রথম যেই আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন হিউজ টু সিং বিয়ন্ড দ্য ন্যারো বর্ডার কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন তিনি আলামিন আমিন বিশ্ববাসীর জন্য রহমত হিজ ফর অল অ্যান্ড হিজ টিচিং ইজ ফর অল দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসস্ত আইসলাম সব সংঘবদ্ধ জীবন যাপন করেছে আমরা যদি দেখি মক্কাতে সঙ্ঘবদ্ধ মদিনাতে সঙ্ঘবদ্ধ যেখানে তিনি ছিলেন সঙ্ঘবদ্ধ ছিলেন তোমরা আমরা যেন ইউনাইটেড থাকি কোরআনের শিক্ষাটা তিনি বারবার বলেছেন ওলা ফর রক তোমরা বিচ্ছিন্ন হয় না তোমরা আলাদা হয়ে জীবন যাপন করো না বরং তোমরা সংঘবদ্ধ জীবন যাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসুস্ত আসলামের জীবন থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার্ড ছিলেন শান্তিগামী কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠা তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন না তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন তো আমরা যারা নবীজির উম্মাদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বেয়ার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফজুল নামে সংগ্রহ করেছেন উদ্দেশ্য কি ছিল মাল মাজলুম তিদ্দাল জালিম তা আমরা সবসময়ে মাজদুমের পক্ষে থাকব জালেমের বিরুদ্ধে কোন জালেম যেন কোন ব্যবসায়ী কে ভিনদেশী কে কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময়ে কাজ করেছেন সুতরাং আমাদের জন্য সবসময়ে ন্যায় পরায়ণতার পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা পাঁচ নাম্বার যে পেপারটা আমরা দেখি যে রাসুল সাঃ পুরো জীবনটা যদি আপনারা খেয়াল করেন সবসময়ে আপনি সাইয়্যেদ একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহর নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে কোরআন নাজিল হয়েছে তার কাছে ওহি আসত আল্লাহ সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরেও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি রাসুলের জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবে না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ শিক্ষাটা আমরা পাই ছয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে ব্যক্তিগত অত্যন্ত সৎ ছিলেন যে যে কারণে রাসে সাহায্যে বিরোধিতা করতো তারাই রাসে ইসলামকে উপাধি দিয়েছিল সদিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুল ইসলাম আলীহাদ হুকে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলিরাদুল্লাহ রাজি আল্লাহ তিন দিন সময় লেগেছিল এত পরিমাণে ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজিল্লা তালান বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়ে কিন্তু খাদিজা রদুল্লাহ তালানহা তাসুসাই বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা যে শিক্ষাটি আমরা জীবনী থেকে পাই সেটা হচ্ছে একটা ফ্রেন্ডলি ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না সিস্টেম এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি এ তাদের কথাও তিনি রাখতেন এটা একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুসে ইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি তাওভিদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখেরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোন প্রলোভন কোন লোভ কোন স্ট্রাগল কোন বিপদ রাসুসে ইসলামকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতার দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাসুসাহ ইসলামের কম্পেশনেট অ্যান্ড মার্সিফুল ইসলামের দয়াদ্র মানুষিকতায় অনেক শত্রু কিন্তু রাসুসাহ ইসলামের বন্ধু হয়ে গিয়েছিল ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিসে মারতে পারতেন কোরআশদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাসুসাহ ইসলাম রাসুল ইসলাম কি করলেন বললেন যে না তাতা শ্রী বা আলাই ইয়াম কোনো প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি রাসুসাহ ইসলাম তার অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাকসেস ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি এনতেকালের পরে

তো শুধু রাসুল সাহা ফলোয়ার বা উম্মা হিসেবে আমাদের উচিত রাসুল সাহ ইসলামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা তার প্রতি ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করা তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কটু কথা বলা হয় আমরা যেন তখন প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসু সাহ ইসলামের রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা যেন অন্যের কাছে পৌঁছাই আমরা যেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসুল সাহে ইসলামের এই শিক্ষার জন্য আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা যেন রাসুলামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি আমরা যেন বেশি বেশি প্রতি দূরত পড়ি তার রেখে যাওয়ার শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমল করার তৌফিক দান আ পার্ট অফ ভিশন ডু লিসন শেয়ার